সমস্যা নেই, উন্মুক্ত।
জেনেছেন তারা কিন্তু দুঃখিত হবেন যে এই প্রথম পুরস্কারটি আমাদের ভাইয়ের পক্ষ থেকে ছিল এন্ড এই পুরস্কারটি তুলে
ঢুকে গেলাম। দুর্ভাগ্য বিষয়, এখানে একটু সমস্যা আছে। মোহাম্মদীয়া গার্ডেন অনেক বড় জায়গা, তো জায়গাটা অনেক বড়, এই জন্য মালিক এখানে দুইটা, হ্যাঁ, যার কারণে মালিক দুইটা থাকার কারণে এই জায়গাগুলা ভাগ হয়ে গেছে।
একটু বল পাস করে 10,000 টাকার পুরস্কার নিয়ে যাচ্ছেন উনি।
তো আমরা যেভাবে ঢুকছি, ঢোকার পরে দেখলাম যে এখানে মালিক দুইটা, এই জন্যে এখানে
আমি একটু বলি, এই পুরস্কারটা আমাদের বৃষ্টি ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আমাদের দিয়েছে কল্লোল। কল্লোল কই? কল্লোল আসেন।
আসতে হলে দুইটা টিকিট নিতে হবে, দুই মালিকের আন্ডারে জায়গা, দুইটা টিকিট নিতে হবে।
এখানে একটা মজার বিষয় আছে, আমরা এখনো জানি না এটার দাম 10,000 টাকা কিনা, তবে সর্ব এমআরপি 10,000 টাকা এটুকু ঠিক আছে।
সো গাইজ, আমার সাথে আপনারা অবশ্যই যুক্ত হয়ে যান। দেখার মতো দেখা, সুন্দর জায়গা, সুন্দর পরিবেশ, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর পরিবেশ।
ধন্যবাদ। আমাদের এই অনুষ্ঠানে যারা আমাদেরকে সার্বক্ষণিক হেল্প করেছেন, আমাদের স্পন্সর ছিলেন Link up technology.
ওয়াও, very nice.
Link up টেকনোলজির জন্য শুভকামনা।
যাদের ফুল ভালো লাগে তারা অবশ্যই ফুলের ভালোবাসা নেওয়ার জন্য
সামনে আমরা আশা করি আপনাদেরকে আরো পাবো আমাদের অনুষ্ঠানগুলোতে।
কি করতে হবে করেন।
এই মুহূর্তে আমরা আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দদের জন্য একটু।